দেখতে দেখতে 1.5 বছর পার হয়ে গেল। কিভাবে চোখের পলকে এতগুলো সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না। বেশ কিছুদিন ধরেই কিছু টাকা জমাচ্ছিলাম নিজের জন্য এবং নিজের ফ্যামিলির জন্য কেনাকাটা করে নিয়ে যাব বলে। দেশে যাব আর কিছু কিনবো না তা তো হতে পারে না। আজকে আমি সেজন্য রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাই দেখি কি কেনা যায়। খুব বেশি কিছু কিনবো না, কেননা এখনও যেহেতু প্রায় 15-20 দিনের মতো সময় এখনও আছে, তাই আস্তে আস্তে কেনা স্টার্ট করব। একবারে শেষের দিকে বেশি প্রেশার নিব না। তাছাড়া আমার একাডেমিক পেপারগুলোও এখনও পুরোপুরি রেডি না। সো এখন আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর অফকোর্স বাইরে যেতে হলে জানালা লাগিয়ে যেতে হবে, কারণ মালয়েশিয়ার এমন একটা ওয়েদার চলছে, প্রত্যেক দিন বৃষ্টি হবেই হবে, দিনে না হলে রাতে হবে। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, সারাদিন ওভাবে একটা বৃষ্টি পড়েনি, বৃষ্টি হতে পারে, তাই আগে গ্লাসটা লাগিয়ে নিলাম। এর জন্যই বাইরে আসার সময় জানালা টানালা সব লাগিয়ে আসছিলাম। বাইরে আকাশে কত মেঘ।
আমরা টুকটাক যা কেনাকাটা করব সব টাইমস স্কোয়ার অ্যান্ড আশেপাশ থেকেই কেনাকাটা করব, খুব দূরে কোথাও যাব না। আর টাইম স্কোয়ারে অনেক কিছু পাওয়া যায়, সে কারণে টাইম স্কোয়ারে আসা। প্রথমে আমরা ব্যাগ দেখতে চলে যাব পান্ডাইজে। এখানে কিন্তু আগের জিনিসই ছিল।
হ্যাঁ, কেউ কি করলে? ওরা কি কেউ কিছু বলবে ভিডিও করলে?
যেহেতু রেকর্ড করছিলাম তাই বারবার আমার হাজব্যান্ড থেকে শুনে নিচ্ছিলাম যে ওরা কি কেউ কিছু বলবে কিনা, রেকর্ড করার পারমিশন আছে কিনা। আর ও এরকম ব্যাগ দেখাচ্ছিল। এই ব্যাগগুলো আমরা আগেও দেখে গেছি, তাই স্পেশাল কিছু একদমই মনে হচ্ছে না, একদমই সব কিছু পুরাতন। ইনফ্যাক্ট আমি বাংলাদেশে গতবার যে ব্যাগগুলো নিয়েছিলাম সেই ব্যাগের কালেকশন এখনও এখানে রয়েছে, যে কারণে এখান থেকে আসলে অনেকবারই ট্রাই করছিলাম, কেননা এখানে কালেকশনও অনেক বেশি, বাট সবগুলোই পুরাতন। তো ওখান থেকে বের হয়ে আমরা হর্সেলে চলে গেলাম। বাচ্চাদের এত সুন্দর সুন্দর জুতা, কি বলবো। তবে এই জুতোগুলো কিন্তু দামও কম ছিল না, বাচ্চাদের জুতো হলেও দামও অনেক ভালোই ছিল। অনেক জুতা, ছেলে মেয়ে সবার জন্যই অনেক রকমের জুতা ছিল, ইভেন বড়দের জন্যও জুতা ছিল। হর্সেলে এক সময় এক এক জিনিস বেশি পাওয়া যায়। কিছুদিন আগে যখন এসেছিলাম তখন অনেক ব্যাগ ছিল, এখনও কিছু ব্যাগ রয়েছে, তবে তখন বেশি ব্যাগের কালেকশন ছিল। এখন এবার এসে যেটা দেখলাম অনেক বেশি জুতার কালেকশন, বিভিন্ন রকমের জুতা, বিভিন্ন সাইজের। তো আমরা জুতার এখানে অনেকটা টাইম স্পেন্ড করে ফেলেছি। এখন এসেছি বড়দের জুতা সেকশনে, বাট এই জুতাগুলো প্রাইস কম থাকলেও প্লাস্টিকের জুতা ছিল, সো খুব বেশি লনজিভিটি থাকবে না, সে কারণে এখান থেকে কোনো জুতা টুতা কিনি নাই। আর আজকে আমি বেসিক্যালি ব্যাগই কিনতে এসেছি, তো অন্য কোনো কিছু ভালো লাগলে কিনবো, খুব বেশি ভালো লাগলে কিনবো, এরকম একটা চিন্তা ভাবনা করে সব কিছু দেখছিলাম। সবগুলোই প্লাস্টিকের জুতা ছিল, উপর থেকে দেখে মনে হচ্ছিল অনেক সুন্দর, কিন্তু হাত দিয়ে যখন ধরে দেখলাম বড়দের জুতাগুলো খুব একটা ভালো ছিল না, প্লাস্টিকের ছিল। বাট বাচ্চাদের যে পরিমাণ জুতার কালেকশন আর এগুলোর যে প্রাইস, ডেফিনেটলি এগুলো অনেক ভালো হবে। তবে এখানে খুব একটা মানুষজন ছিল না। আমি বাংলাদেশে থাকতে যে কি পরিমাণ জুতার প্রতি ফ্যাসিনেটেড ছিলাম, যেখানে যেতাম আগে জুতা হাতাতাম, জুতা কিনতে যেতাম। এখন অত বেশি ফ্যাসিনেশন কাজ করে না জুতার প্রতি। আর এই যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো অনেক সুন্দর, এইগুলো পার্টি ব্যাগ। এই ব্যাগের অনেক বেশি কালেকশন ছিল গতবারে, বাট এবার অত একটা কালেকশন নেই, মেবি সেল হয়ে গেছে। এই টাইপের ব্যাগ আমি কিনবো না, তাই এখান থেকে ব্যাগও কেনা হলো না। এরপর বাইরে চলে আসলাম। এখানে এসে একটা রেস্টুরেন্টের সামনে দেখলাম ডাইনোসর ডেকোরেট করে রেখেছে, বাচ্চারা তো খুবই এনজয় করছে। Not only that, এই ডাইনোসরগুলো কিন্তু অনেক জোরে জোরে সাউন্ডও করছিল। তো বিলুপ্ত পাড়ায় জিনিসগুলো আসলে এভাবে যদি না ডেকোরেট করে রাখা হয় তাহলে তো বাচ্চারা চিনতেও পারবে না যে একসময় এই জিনিসগুলোর অস্তিত্ব ছিল পৃথিবীতে।
এই যে ডাইনোসর চলে আসছে।
বিদেশে একটা জিনিস খুব বেশি লক্ষণীয়, সেটা হচ্ছে যে আপনি রেস্টুরেন্ট, মার্কেট যেখানেই যান না কেন বাচ্চাদেরকে অনেক বেশি প্রায়োরিটাইজ করে তারা। বাচ্চাদের খেলার জন্য, বাচ্চাদের এন্টারটেইন করার জন্য প্রত্যেকটা জায়গাতেই আলাদা আলাদা কিছু থাকবেই থাকবে। বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের জন্য এই ধরনের অ্যাক্টিভিটিস অ্যাকচুয়ালি খুব ইম্পর্ট্যান্ট। বাহিরের দেশে এগুলো হয়তো আছে অন্যান্য জায়গাতেও, কিন্তু বাংলাদেশে এই জিনিসগুলো যদি একটু ফোকাস করা যায়, বাচ্চাদেরকে কিভাবে এন্টারটেইন করা যায়, কিভাবে খেলতে খেলতে বাচ্চাদের শেখানো যায়।
টাইম স্কোয়ারে এসেছিলাম ব্যাগ কিনতে, কিন্তু এখানে ভালো কোনো ব্যাগের কালেকশনই পাচ্ছি না। তো এদিকে ঘুরতে ঘুরতে চলে আসলাম বাচ্চাদের খেলা করার জায়গাতে। এই যে আমার পিছনে এখন যে একটা গেমিং অ্যাক্টিভিটি রয়েছে, এটা কিন্তু চাইলেই ফুল ফ্যামিলি এনজয় করতে পারবে। যাই সামনে দেখি আর কি কি আছে, আপনাদেরকেও তো দেখাবো। Let's go. অনেক কষ্টে খোঁজাখুঁজির পরে কয়েকটা ব্যাগ কিনলাম, বাসায় যেয়ে হয়তো দেখাতে পারি যদি ভালো লাগে। এখন আমাদের কিছু ইলেকট্রনিক্সের জিনিস কিনতে হবে, সেজন্য আমরা কিন্তু চলে এসেছি লালাপোর্টে। লালাপোর্টে এখন যাচ্ছি।
টাইম স্কোয়ার অ্যান্ড লালাপোর্ট কিন্তু একদম পাশাপাশি। টাইম স্কোয়ার থেকে লালাপোর্টে যেতে কোনো রকমের ট্রান্সপোর্টের প্রয়োজন হয় না, এরকম উপর দিয়ে ফ্লাইওভার করে দেওয়া আছে। আমরা এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর পাশে ওই রাস্তাটা ছিল ট্রেনের রুট। তো এখন আমরা লালাপোর্টে হেঁটে যাব। আর সেখান থেকে আমি কিছু জিনিস কিনবো, সেগুলো আমি আপনাদেরকে ভিডিওতে শেয়ার করব। তবে হয়তো এই ভিডিওতে শেয়ার করব না, কেননা ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমি আমার বাংলাদেশের জন্য যা যা কেনাকাটা করেছি সব কিছু যখন প্যাকেজ করব একটা ভিডিওতে আপনার শেয়ার করব আমি। আর এখন ক্লোজিং আওয়ার চলছে সব জায়গাতেই, তো এই কারণে রাস্তায় অনেক ভিড়। শুধুমাত্র বাংলাদেশে যে ট্রাফিক জ্যাম হয় তা কিন্তু না, ওয়ার্ল্ডের সব জায়গাতেই ক্লোজিং আওয়ারগুলোতে ট্রাফিক জ্যাম বেঁধে যায়। আসলে সবারই ঘরে ফেরার তাড়া থাকে। কিন্তু আমরা এখন লালাপোর্টে এসেছি, লালাপোর্ট এখন পর্যন্ত খোলা ছিল। আর লালাপোর্টের সামনে এই ডেকোরেশনটাও কিন্তু সবার খুব পছন্দের। দিনের বেলা সবাই ভিডিও টিডিও করে, যেহেতু এখন রাত হয়ে গেছে খুব একটা মানুষ দেখা যাচ্ছিল না। আর আমি বরাবরই বলি, লালাপোর্টে আসলে আমরা হারিয়ে যাই। এত বড় মার্কেট, কোথায় কি দেখেছি কোথায় কি আছে সেগুলো আমরা মনেই করতে পারি না। তবে নজিমাতে আমরা লাস্ট 3-4 দিন যাবৎ এসেছি, এসে দেখে গেছি কি কিনবো না কিনবো। এবার আর নজিমার আউটলেট ফাইন্ড আউট করতে আমাদের টাইম লাগেনি। আমরা এখান থেকেও বেশ কিছু জিনিস কেনাকাটা করেছি। আমি হয়তো বা আমার নেক্সট ভিডিওতে সব শপিংগুলো একসাথে শেয়ার করব। আল্লাহ।